বিজেপিকে হারাতে হবে। কেন হারাতে হবে? সগুনাবাসী একটা উদ্বাস্তুদেরই অঞ্চল, অথচ তাদেরকে দিয়ে একটা ভাওতাবাজি দেওয়া হচ্ছে। যদি আমি নিজে উদ্বাস্তু নই, আমি উদ্বাস্তু ফ্যামিলি থেকে আসিনি, করি না, কিন্তু আমি তাদের মধ্যে থাকি, আমি তাদের যন্ত্রণাটা বুঝি।
বিলং করি না।
কিন্তু তাদেরকে সম্পূর্ণভাবে একটা ভাওতাবাজি দিয়ে ইয়ে করা হচ্ছে যে নাগরিকত্ব দেওয়া হবে। প্রথম আমাকে সেদিনকে অম্বিকা রায় ওখানে বক্তৃতা দিচ্ছে, দীর্ঘক্ষণ শিক্ষিত লোক তো মিথ্যে কথা বলতে গেলেও জড়িয়ে যায়, ঠিক আছে, বলে যাচ্ছে ঘন্টার পর ঘন্টা। আর আমারই সব ছাত্র টাত্র বিভিন্ন আছে ওদের সমর্থন। বক্তৃতা দেওয়ার পর আমি বললাম সব ঠিক আছে, আমি কোনো বিতর্কেতে যাচ্ছি না, তো অম্বিকা রায়কে আবেদনটা কেন করছে? তৃণমূলের তরফ থেকে শান্তনুকে একটা বলা হয়েছে, শান্তনু তুমি কেন আবেদন করবে? অসীম সরকার বলছে আমি নাগরিক নই, তাহলে তুমি কেন আবেদন করবে? জনগণ পরে করবে। প্রথম কথা হচ্ছে ভারতবর্ষের এক নম্বর ধারাতে, সংবিধানের ধারাতে হচ্ছে নাগরিকরাই নির্বাচন করে। আমরা নাগরিক না হলে নির্বাচক করতে পারি না। তাহলে আমরা আগে যখন ভোট দিতে যাচ্ছি তাহলে প্রথম শর্ত হচ্ছে আমি নাগরিক, কারণ নাগরিক না হলে সে ভোট দিতে পারে না এবং ভোটে দাঁড়াতে পারে না। তাহলে তুমি ডাউটফুল নাগরিকের আন্ডারে আইন পাশ করে তুমি তাকে বেনাগরিক করছো, করে বলছো আবেদন করো তুমি নতুন করে নাগরিক, অর্থাৎ সম্পূর্ণ ভাওতাবাজি। এই ভাওতাবাজিতে আসামে উনিশ লক্ষ হিন্দু পুড়ছে, ঘুটে পড়ে গোবর হাসে। আমাদেরও এখন একটা হিন্দুত্বের চাগের মোহ, মদে মদ, হিন্দুত্ব আর একটা মদ এমন একটা জিনিস, মদের নেশায় মানুষকে এমন কিছু করে যেরকম ভুলটা করায়। আমাদের যদি পশ্চিমবঙ্গে ওয়েস্টবেঙ্গলে যদি বিজেপি আসতে পারে, বর্ণ হিন্দুদের রাজত্ব চলবে, আমাদের মতন বর্ণ হিন্দুদের রাজত্ব চলবে, আমি বলে রাখছি। সমস্ত নমশূদ্র বা উদ্বাস্তু যত কমিউনিটি আছে তাদের ওপরে চাপিয়ে দেওয়া হবে বর্ণ হিন্দুদের, যেটা যুগ যুগ ধরে চলে এসেছে, অনেক লড়াইয়ের পরে এসেছে। একে বন্ধ করতেই হবে যদি আপনি মানবিক হন, মানবিক হন তা যদি কিছু বোঝেন, যদি একটু সেন্স থাকে, বিজেপিকে পরাজিত করতে হবে। আমরা দু হাজার একুশে আমি কোনো তৃণমূল বা অন্য কোনো পার্টি টাটি করি না,
কিন্তু তাহলে আজকে আপনি এরকম বিরোধী পক্ষ কেন এসেছেন এবং বিরোধী পক্ষ কেন কথা বলছে?
তৃণমূলের মঞ্চে এসেছে কেন, কেন এসেছে এটা এটা একটু বলা দরকার আছে। দু হাজার একুশে আমি নো ভোট টু বিজেপি ক্যাম্পেনে ছিলাম, কিন্তু ওদের সঙ্গে আমার বিতর্ক হচ্ছিল, নো ভোট টু বিজেপি তো ভোট ফর হুম বলতে হবে, ওরকম ধরি মাছ নাচুই মারি পানি বলতে হবে। আমরা মনে করি এখানে তৃণমূল কংগ্রেসই একটা ভায়াবল অল্টারনেটিভ, তাই তৃণমূলকে জিতিয়েই বিজেপিকে হারাতে হবে, এছাড়া আর কোনো অল্টারনেটিভ নেই। কারণ এই সংসদীয় গণতন্ত্রের লেজার ইভিল তত্ত্বকে মানতেই হবে, একে ছাড়ে ওকে নিতে হবে, ওকে পাল্টে একে তুলতে হবে। সংসদীয় গণতন্ত্র যদি আপনি বিশ্বাস করেন, পুরোপুরি ড্রাস্টিক্যালি চেঞ্জ হবে এমন কিছু হতে পারে না। সাংবাদিক সম্মেলন, বেশি কথা বলবো না। আমার এই যে আজকে তারকদা আমাদেরকে যে একটা পাত্তা দিচ্ছে, মানে আর আজ পর্যন্ত এত রাজনৈতিক নেতৃত্ব এসেছে, যে আমাদেরকে ডাকা বলা, যেহেতু আমি তো মনে করি আমাদের পরামর্শ অনুযায়ী তো আমাদের সগুনার ডেভেলপমেন্ট হচ্ছে। বাজারে দেখা তার এটা করলে ভালো হয় না, ওটা করলে ভালো। এই এক বছর পূর্ণ হয়নি আমাদের এই নতুন পঞ্চায়েত এসছে, ছ মাস হয়েছে, তার মধ্যে কত পরিবর্তন হয়েছে।
ছ মাস হয়েছে।
এরপর পরে যদি মানুষ বেইমানি করে, সগুনার মানুষ ভুল ভুল করবে। আরও আরও পাঁচটা বছর যদি যেতে যায় আরও উন্নতি হবে। আমি শুধু সগুনার মানুষকে একটাই আবেদন করব, ভুলটা করবে না। কে হারবে কে জিতবে আমরা বলতে পারবো না, কিন্তু আমার আমি যেন ভুলটা না করি বোতামে গিয়ে, এইটুখানি বলতে পারি যে আমি প্রতিবাদটা করেছিলাম, ওই বোতামটাই আমার চেয়ে প্রতিবাদ হচ্ছে। আর তো আমি করতে পারবো না, আমি কাউকে ধরে পিটাতে পারবো না, কাউকে জেলে ভরাতে পারবো না, আমি একটা ছাপ দিতে পারবো, অন্তত জোড়া ফুল চিহ্নে ছাপটা দিয়ে এই প্রতিবাদটা করব। এটা বলে যদি আর কিছু প্রশ্ন থাকে আমাকে বলতে পারো।
গত দশ বছর তাহলে বিজেপি কোনো কাজ করেনি?
দশ বছর শুধু সিরিয়ালের নাটক ছাড়া আর কিছু করনি। আর যাকে বিরোধী পেয়েছে ইডি সিবিআই দিয়ে গ্রেপ্তার করেছে। শুধুমাত্র ওরা হচ্ছে সাবান, ওরা হচ্ছে সাবান ওয়াশিং ফ্যাক্টরি। আর কি করেছে? হ্যাঁ, কাজ তো অবশ্যই করেছে। কাজ না ছাড়া একটা কি গাড়ি চলতে পারে? গাড়ি চলেছে। কি কাজ করেছে? গরিবের ধন মেরে দিয়ে কয়েকটা সিঙ্গেল পয়েন্ট পুঁজিপতি আছে তাদের দিকে দিয়েছে। তার জন্য ভারতবর্ষের ইকোনমিক্স রেখাগুলো দেখা যাচ্ছে গরিব আরও গরিব হচ্ছে, ধনী আরও ধনী হচ্ছে। আর শুধু ভাওতাবাজি, শুধু ভাওতাবাজি, আর এছাড়া আর কিচ্ছু হয়নি।
তাহলে আপনাদের যে প্রতিবাদের ভাষা, সেটা কেন রাজনৈতিক একটা প্ল্যাটফর্মে এসে বলতে হলো?
হ্যাঁ, হলে ভালো হতো। আজকে বলতে হ্যাঁ, রাজনীতি ছাড়া আমি তো বলতে চাইছি জল থেকে শুরু করে এভরিথিং হচ্ছে জল, রাজনীতি ছাড়া কিছু হয় না। যারা মনে করে জেন্টেলম্যান পলিটিক্স নো পুলিশ, তারা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বেশি ভাওতাবাজি। রাজনীতি করতে হবে আপনার, সে দলীয় রাজনীতি হতে পারে, রাজনৈতিক মতামত থাকতে পারে। আমি তো তৃণমূলকে সম্পূর্ণভাবে, আমি তৃণমূলের প্ল্যাটফর্ম যেতে পারবো না, কারণ তৃণমূলের প্রতিও আমার প্রতিবাদ আছে। সে প্রতিবাদ বুঝে নেবো পরে, পরে বুঝে নেবো। তৃণমূল, আমি এখানে সামনে বলছি, তৃণমূলের মঞ্চে দাঁড়িয়েই বলে যাচ্ছি, তৃণমূলের প্রতিও আমার যথেষ্ট প্রতিবাদ আছে, সেই প্রতিবাদটা পরে বুঝে নেবো। কিন্তু এখন আগের শত্রুকে শেষ করতে হবে, সেটা তৃণমূলকে হাতিয়ার করেই করতে হবে। এটাই হচ্ছে মূল কথা।
এটা কি কোনো সংস্থা বা সংগঠনের পক্ষ থেকে এই প্রতিবাদের ভাষা জানাচ্ছেন?
না, আমি ইন্ডিভিজুয়ালি ইন্ডিভিজুয়ালি বলছি,
তাহলে
মানে আপনি
আমি ব্যক্তিগতভাবেই বলছি, এবং এবং সমস্ত আমাদের নাগরিকবৃন্দ সবাই ব্যক্তিগতভাবে, এটা বিশাল বিশেষ যে প্ল্যাটফর্মে আছে তা নয়, আমরা সমবেত হয়েছি। একটা
তাহলে তৃণমূলকে না ধরে তো অন্য কোনো পার্টিকে ধরে আসতে পারতেন।
ভায়াবল অল্টারনেটিভ নেই এখন ওয়েস্ট বেঙ্গলে, তৃণমূল ছাড়া ভায়াবল অল্টারনেটিভ বিজেপির বিকল্প নেই, বিজেপির বিরোধী নেই, এটা আমার অ্যাসেসমেন্ট।
তাহলে এদিকে বাম আর কংগ্রেসের যে জোটটা রয়েছে সেটাকে আপনি কিভাবে দেখছেন?
হ্যাঁ, ওরা লড়ছে, ওদের স্বাগত। বিজেপি বিরোধী লড়াই আমি স্বাগত, অস্বাগত বলবো না। ওরাও যদি ভালো ফল করে আমি আমি খুব আনন্দিত হব।
আপনার নাম?
আমার নাম দেবাশিস ঘোষ,
আপনি কোথাকার বাসিন্দা?
আমি সগুনা ওই গ্রিনবেল কলোনি।